নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, মেয়ের টিফিনে আমি ইডলি দেবো বলে অনেকদিন ধরেই বলছিল মা ইডলি করে দাও, তা আমি ভাবলাম ঠিক আছে, তো সুজি দিয়েই বানিয়ে দিই। তো দেখো, আমি প্রায় 2 কাপ মতো সুজি নিয়ে নিলাম। যে যতটা পরিমাণ সুজি নেবো তার থেকে হাফ টক দই দিলে ভালো হয়, তবে তার থেকে একটু কম হলেও কোনো অসুবিধা নেই। দেখো, আমি সুজি আর টক দইটা এর মধ্যে একসাথে মিশিয়ে দেবো এবার ভালো করে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। তো এই হ্যান্ড ব্লেন্ডার করে আস্তে আস্তে ভালো করে সুজির সঙ্গে এবার টক দইটা ভালো করে মেশাতে হবে। আর বাটি ধোয়ার জলটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তবে প্রথমেই খুব বেশি পরিমাণ জল দিও না, কেননা পরে যতটা লাগবে একটু একটু করে দিতে হবে। প্রথমেই যদি বেশি জল পড়ে যায়, বেশি পাতলা হয়ে গেলে ইডলিগুলো তৈরি হবে না ভালো। তো দেখো, ভালো করে আমি মিক্সড করে দিলাম। এইবার ভালো করে মিক্সড করে কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর যখন করব তার কিছুক্ষণ আগে আমি এর মধ্যে নুন দিলাম আর দিলাম খাবার সোডা। এবার নুন আর খাবার সোডা দিয়ে এটাকেও ভালো করে মিক্সড করতে হবে। তবে এটা খুব বেশি আগে দিও না, যখন করবে তার কিছুক্ষণ আগে এটা দিলে, নুন আর খাবার সোডাটা দিলে তবেই ভালো হবে, কেননা আগে থেকে দিলে এটা একটুখানি অন্যরকম হয়ে যাবে। তো তাই জন্য যদি কিছুক্ষণ মানে যখন করবে তার কিছুক্ষণ আগে দিতে হবে। আর তারপর দেখো, আমার একটা ইডলি মেকার আছে, তো ওই ইডলি মেকারের যে প্রেশার কুকারটা আছে ওইটার মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম। আর প্রত্যেকটা ইডলি তৈরির যে এ ছিল সেটার মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, যাতে ইডলিগুলো আমার খুব সহজেই উঠে আসে। তো দেখো, আমার একসঙ্গে 8খানা হয় ইডলি, তো আমি সেই অনুযায়ী আমি প্রত্যেকটায় তেল লাগিয়ে নিলাম। আর দেখো, প্রত্যেকটা একটু একটু করে আমি এর পরিমাণ যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো, প্রত্যেকটা বাটির মধ্যেই আমি এই মিশ্রণটা সমানভাবে দিয়ে দিলাম, তবে একটু গ্যাপ রাখার চেষ্টা করবে, কেননা এগুলো একটু ফুলে বড় হয়, আর যদি বেশি ফুলে যায় তাহলে কি হবে, ওই জায়গাটা থেকে বেরিয়ে এলে একদম চারিদিকে ভরে যাবে আর একটা মাখামাখি মতো হয়ে যাবে। তাই জন্য একটু পরিমাণটা কম দিতে হয়, যাতে ওটা ফোলার একটু জায়গা রাখলে ভালো হয়। আর দেখো, এদিকে আমার জলটাও ভালো মতো ফুটছে। আর তার মধ্যে আমি দেখো এই ইডলির যে স্ট্যান্ডের এটা আছে ওটা আমি বসিয়ে দিলাম। আর চাটনি করব বলে আমি চিনে বাদাম একটু ভেজে নিলাম, আর তার সঙ্গে দিলাম খোলা ছাড়া যে ছোলা পাওয়া যায়, ছোলা ভাজা দোকানে, সেইটা। এবার একসাথে আরেকটু দুটো একসাথে গরম করে নিলাম। আর দেখো, এদিকে আমার ইডলিটাও তৈরি হচ্ছে, একটা আমি বসিয়ে দিয়েছি, ওটা হয়ে গেলে আমি পরেরটা বসাবো। আর দেখো, এদিকে আমি চিনে বাদাম আর ছোলাটাও ভালো করে গরম করে তাতিয়ে নিচ্ছি, যাতে এটা আমার গুঁড়ো করতে সুবিধা হবে। দেখো, একটা ইডলি আমার হয়ে গেছে। প্রেশার কুকারটা খুলে আমি দেখলাম।
চারটে ইডলি আমার প্রায় তৈরি হয়ে গেছে। তবে তৈরি হয়েছে কি না আমি সেটা দেখার জন্য একটা কাঁটা চামচ নিলাম। এবার সেই কাঁটা চামচটা নিয়ে আমি প্রত্যেকটা ইডলির মধ্যে গিঁথে গিঁথে দেখলাম যে সেই কাঁটা চামচটার মধ্যে লেগে যাচ্ছে কি না। তো দেখলাম না, লাগছে না, তার মানে আমার চারটে ইডলি তৈরি হয়ে গেছে পুরোপুরি। তবে 15 মিনিট খুব জোর লাগে, 15 থেকে 20 মিনিট, 15 মিনিটের মধ্যে মোটামুটি হয়ে যায়। তো দেখো একবার আমার একটা এর বাটি তৈরি হয়ে গেছে, আর একটা বাটিও আমি এর মধ্যে বসিয়ে দিলাম। তো এইভাবে আমি প্রত্যেকটা ইডলি তৈরি করে নিলাম। কারোর কাছে যদি প্রেশার কুকার না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, ইডলি স্ট্যান্ডটা থাকলেই এটা তৈরি করা যায়। আর দেখো এই চিনে বাদাম আর ছোলাটা যে ভেজেছিলাম এটা আমি ঠান্ডা করতে দিয়েছি, আর চাটনির জন্য নারকোলও নিয়ে নিয়েছি। এবার দেখো ছোলা ভাজা, বাদাম আমি সবই একটা মিক্সির যে জার আছে তার মধ্যে নিয়ে নেবো। আর এগুলো তো আগে থেকেই গরম করা আছে, একটু মচমচে হয়ে গেছে গরম করলে, সেই জন্যই গরম করলে এটাই সুবিধা হয়। একটু মচমচে হয়ে গেলে এটা গুঁড়োটাও তাড়াতাড়ি হবে আর খেতেও বেশ ভালো লাগে। তো দেখো আমি বাদাম আর ছোলাটা নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিলাম 4-5টা কাঁচা লঙ্কা। আর এই যে নারকেলটা রেখেছিলাম, এবার এর মধ্যে আমি নারকেলটাও দিয়ে দেবো পরিমাণ মতো। মোটামুটি বুঝে দিতে হবে যে কতটা দিলে আমার এই পরিমাণের মধ্যে ঠিক হবে, একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে আমি কয়েক টুকরো আদা আর একটু জিরে দিলাম, আর দেখো সামান্য নুন দিলাম এর মধ্যে, আর দিলাম সামান্য চিনি। তো সবকটা জিনিসই আমার চাটনির জন্য দেয়া হয়ে গেছে। আর এর মধ্যে দেব সামান্য পরিমাণ মতো জল। এবার যা জল লাগবে পরে দেবো, একসাথে অনেক জল দেবো না, তাহলে বাটতে খুব অসুবিধা হবে। তো দেখো এবার এই মিক্সিতে বসিয়ে আমি এটাকে ভালো করে একদম মিহি পেস্ট করে নেবো। আর দেখো ইডলিগুলো আমার তৈরি হয়ে এসেছে। এবার ইডলিগুলোকে আমি তুলে নেবো। যেহেতু আমার তলায় তেল লাগানো ছিল এই বাটিগুলোর তলায়, সেই জন্য কী হবে খুব সহজেই এটা উঠে আসবে। তো দেখো একটু আমি চামচে করে জাস্ট চারিদিকটা একটু ঘুরিয়ে নিলাম আর খুব সহজে আমার এটা উঠে এলো। দেখো আমার এখানে কতগুলো ইডলি তৈরি হয়ে গেছে, এখানে চারটে হয়ে গেছে, আরও চারটে পরের রাউন্ডে বসালাম। আর দেখো এইটা আমার এখনও বসাতে হবে। আর এদিকে দেখো আমার এই চাটনির জন্য এটা মিহি পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নিলাম। এবার এটার মধ্যে সাম্বার দিতে হবে। তো দেখো আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে, যখন বেশ একটা সুন্দর শুকনো লঙ্কা ভাজার গন্ধ পাওয়া যাবে, তারপর আমি এর মধ্যে দেব হচ্ছে সর্ষে। সর্ষেটা দিলে খুবই লাফালাফি করবে, তো একটু দেখবে খুব ছেটকাবে আর কি। আর তার মধ্যে কারি পাতাটাও দিলাম, কারি পাতাটা আমার কাছে শুকনো করা ছিল। তো সব কিছু দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে বেশ একটা সুন্দর গন্ধ বেরোলে এবার এটা আমরা ওই যে করে রেখেছি চাটনির যে মিহি পেস্ট, নারকেল, কাঁচা লঙ্কা, তারপর চিনে বাদাম, ছোলা ভাজা সব কিছু যে একসাথে আমি মিহি পেস্ট করে রেখেছি, তার উপরে এটা ঢেলে দেব। তো দেখো সাম্বার দেওয়া এটা আমার হয়ে গেল। আর এটাই কিন্তু হচ্ছে আসল, এটা না দিলে চাটনি সেই টেস্টটা আসবে না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আর দেখো ইডলিগুলো আমার তৈরি হয়ে গেছে। আর ইডলিগুলো এত নরম হয়েছে কি বলবো, তোমরা বাড়িতে অবশ্যই একদিন করে দেখো আর আমাকে অবশ্যই জানিও কেমন হলো।